আজ বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে সকল শিক্ষকদের জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে হাজারো ফুলের শুভেচ্ছা ও প্রাণ ঢালা ভালোবাসা। আজকে অনেকদিন যাবৎ প্রিয় শিক্ষকদের সাথে আর দেখা হয় না। আপনাদেরকে যেন কোনোদিন ভুলবো না। বাবা মার পরে স্থানটি যেন আপনাদের। হে প্রিয় শিক্ষকগণ, আপনারা যেন মানুষ গড়ার কারিগর। বাবা মা আমাদেরকে যেভাবে আগলে রাখতো, ঠিক তেমনভাবে আমাদেরকে যেন আপনারা আগলে রেখেছেন। শিক্ষক কথার অর্থ হলো যিনি শিক্ষা দেয়, যিনি আমাদের জ্ঞানচক্ষু খুলে দেন। শিক্ষকরা প্রথমে দেখিয়ে দেন, ছাত্রছাত্রীরা সেই পথে এগিয়ে যান, তারা তাদের লক্ষ্যে পৌঁছায়। এই শিক্ষকরা প্রয়োজনে কখনো শাসনে কঠোর, কখনো স্নেহে কোমল হন। আমরা ছাত্রছাত্রীরা তাদের এই কঠোরতা আর এই কোমলতা উভয়কেই সম্মান করি। প্রতিদিন আমরা শিক্ষকদের অনুসরণ করার চেষ্টা করি। মাঝে মাঝে আমরা এমন দুই একজন শিক্ষক পাই, যাদের অবদান আজীবন মনে থাকে। তাহার অনুপস্থিতিতেও তার দেখানো পথে হেঁটে আমরা আমাদের কাজের সফলতা খুঁজে পাই। তাই ভালো থাক প্রিয় মানুষগুলো ও প্রিয় শিক্ষকরা, আপনাদের জন্য রইল দোয়া ও ভালোবাসা ও হাজারো ফুলের শুভেচ্ছা। আপনাদেরকে কোনোদিন ভুলবো না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করলাম। প্রিয় শিক্ষক, খুদা হাফেজ।